হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আর আজ সকাল সকাল এসে দেখো আমার শীতের কিন্তু মানে গাঁদা ফুল আর কি তৈরি, আর ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। এইটা আমার ছিল শীতের প্রথম গাঁদা ফুল। এটা ছোটো ভ্যারিয়েন্টটা, সেটা তোমরা দেখতে দেখেই বুঝতে পারছো। কিন্তু একটাই আমার আফসোস, গাছটা পুরোপুরি রেডি হওয়ার আগেই ফুল ফুটে গেছে। আর গাছগুলো কিন্তু সব আমি কাটিং থেকে বসিয়েছিলাম। তার তাছাড়া আমার সেই সময় এতটাই শরীর খারাপ ছিল যে আমি গাছগুলোকে প্রপার রেডি করতে পারিনি। যেটুকু যা হয়েছে সম্পূর্ণটাই আমার মায়ের জন্য আর কি। মানে আমি জল পর্যন্ত দিতে পারিনি গাছগুলোতে, এতটাই বাজে শরীর খারাপ ছিল আমার। আর সবগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে। আর এই যে তোমাদেরকে ক্যালাঞ্চো গাছটা দেখতে পাচ্ছ, এখনও কিন্তু ফুল আসেনি, জানি না আসবে কিনা শীতে, কিন্তু আসার তো কথা। তো ক্যালাঞ্চো গাছটা দেখতেই পেলে। আর এই দেখো গাঁদা গাছগুলো কিন্তু একেবারে বাজেভাবে রেডি হয়নি, ভালোই হয়েছে। তো আজকের মতো এইটুকুই, ভালো লাগলে একটা লাইক।